এরপর এর মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি।
সত্যিই খুব ভালো হয়েছে।
হুম।
সত্যি এটা রহস্য বলে কথা না।
<laughs> নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটি রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকে আমরা যে রেসিপিটা করব তার জন্য আমাদের কলা পাতা লাগবে, তাই আমরা এখন চলে এসেছি কলা পাতা কাটতে। এই যে বন্ধুরা, আমরা এরকম একটা কচি কলা পাতা নিয়েছি। এরপর এই কলা পাতাটাকে আমরা সাইজ মতো করে কেটে নেব। এই যে দেখুন, কলা পাতাগুলো এইভাবে কেটে নিয়েছি, আর কলা পাতার মাঝে যে মোটা অংশটা ছিল সেটাকে আলাদা করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমরা আজকে দামোদরের টাটকা পাবদা মাছ এনেছি, আর এই পাবদা মাছের আজকে পাতুরি রান্না করব। আর রেসিপিটা কিভাবে করছি সেটা দেখার জন্য আমাদের পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
পাবদা মাছ রান্নার জন্য প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে নিচ্ছি দুই টেবিল চামচ কালো সরিষা, তারপর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ হলুদ সরিষা, এরপর নিচ্ছি কিছুটা চালমগজ, আর নেব ছটার মতো কাজু বাদাম, চারটে কাঁচা লঙ্কা, আর দেব কিছুটা নারকেল কোড়া। সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। এবার এই মশলাগুলোকে মিক্সারে পেস্ট করে নেব।
আমাদের পেস্টটা বানানো হয়ে গেছে। এরপর একে একে এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো হলুদ গুঁড়ো, এরপরে দেব টক দই, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন।
এখন এই মশলাটার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল।
এবার এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে সব মশলাগুলো ঠিকঠাক মতো একসঙ্গে মিশে যায়।
দাদু, কোন মাছটা সবাই খেতে পারে?
হ্যাঁ,
যারা নিরামিষ খায় তারাও কোন মাছ খেতে পারে?
আমি ও যারা নিরামিষ খায় তাদের জন্য, তারা যদি মৃগেল মাছও খায় তাইলেও তাদের কোনো পাপ হয় না।
না, যারা নিরামিষ খায়। হ্যাঁ,
ওটা মাছ, ওইটা হলো ভগবানের প্রথম অবতার। হ্যাঁ হ্যাঁ।
ও
তারপরে আরও মাছের কাহিনী আছে। বেহুলার বেহুলার স্বামীর ওই একটা এই আঙুল, এই যে নখ খেয়ে ফেলছিল, একেবারে খেয়ে ফেলেছিল।
হুম,
সে মাছটার নাম হচ্ছে বোয়াল মাছ।
হ্যাঁ, বোয়াল মাছ।
এই বোয়াল মাছে রাহু মাছ বলে, বুঝতে পেরেছো?
ওই মাছও সবাই খেতে পারে।
না, এই মাছটাও বিশেষ করে ওই যে সতী, মানে সতী ধর্ম যারা পালন করে তারা ওই বোয়াল মাছ খায় না।
হুম।
বোয়াল মাছ তাদের শত্রু। শুরু হ্যাঁ হ্যাঁ, এবার রান্না শুরু করে দাও।
দাদু, এবার রান্না শুরু করি, আবার একটু পরে গল্প করব। হুম।
মায়াপুর ওই যে
প্রথমে ব্যাটার দিতে হবে।
রাধাকুণ্ডু আর শ্যামকুণ্ডু আছে।
প্রথমে কলা পাতার মধ্যে একটু করে ব্যাটার দিয়ে দেব।
এই রাধাকুণ্ডুতে মাছ আছে, শ্যামকুণ্ডুতে বড় বড় মাছ।
এবার মশলা
এরপর এর মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। তার উপরে আবার কিছুটা মশলা দিয়ে দেব।
বাবা কি হাওয়া,
এবার এটাকে
বিশাল ঠান্ডা লাগছে হাওয়া।
ভীষণ হাওয়া।
এরপর কলা পাতাটা মুড়িয়ে নেব।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
ধরো দিকটা।
আমাদের কলা পাতায় মোড়ানো হয়ে গেছে। এরপর সুতা দিয়ে কলা পাতাটা ভালো করে বেঁধে নেব।
সুতা দিয়ে বন্ধ।
হুম।
হ্যাঁ, সুতা দিয়ে বাঁধতে হবে, নাহলে খুলে যাবে না।
দাদু, ইলিশ মাছের পাতুরি খেয়ে খেয়েছেন?
ইলিশ মাছে শোনো, ইলিশ মাছটা হচ্ছে কি, ইলিশ মাছ ওই হরিণের জানো, ওই যে মানে ওটার কি কয় পিঠের মাছ, ওই যে যে পেটি পেটির মাছের মধ্যে না, পিঠের মাছে ওই মাছের দুই পাশে দেখবে কালো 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 একটু খাইতে বাড়ি স্বাদ, ওই পাশে ওইটা হলো হরিণের মাংস।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইলিশ, হ্যাঁ ইলিশ ওই হরিণ হরিণে হরিণের মাংস খাইছিল ইলিশে, ইলিশ মাছে।
ও মাছের মধ্যে ইলিশ।
হ্যাঁ, সেই থেকে একটা কি জানি একটা ওই যেটা কোন এক মুনির জানি অভিশাপ দিছিল। ও অভিশাপ দিয়েছিল কি মুনি যেন নামটা, সেই মুনি বলছে যে আমার হরিণ তোরা খাই ফেললি, হ্যাঁ তোদের মধ্যে হরিণ সেই মাংস থাকবে। অনেকে ওই যারা মাংস খায় না তারা তো ওই ইলিশ মাছ খাবে না।
হুম। এই যে দেখুন বন্ধুরা, আমাদের গল্প করতে করতে এখন সমস্ত মাছগুলোই বাঁধা হয়ে গেছে। এইভাবেই সমস্ত মাছগুলোকে পাতুরি রান্নার আগে বেঁধে নিতে হবে।
গল্প শুনলে তোমরা যাবা অবাক হইয়ে।
আমাদের উনুন ধরানো হয়ে গেছে, এরপর কড়াইটা বসিয়ে দেব।
আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এই পাতুরি করার জন্য আমাদের এই তৈরি করে রাখা ইয়েগুলো একটা একটা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
শীতের দিনে যেতাম কক্সবাজার বা রাঙ্গামাটি
ও দাদু, বাংলাদেশে থাকতে কি ওই খেজুরের ই খাইছো?
বা সীতাকুণ্ডু।
খেজুরের রস, খেজুরের রস হুম
আর কিটা খেজুরের রস? আর বলো না, খেজুরের রস এইখানে কোথায় খেজুর গাছ পাওয়া, ওই নদিয়ায় পাওয়া যায়।
হেবি না? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর খেজুরের রসের আমরাই খেতাম। ওই যে ফানা ফ্যান ভাত কয় না, ফ্যান ভাত, জাউ ভাত, জাউ ভাত মুসলমানরা কইতে জাউ ভাত, আর আমরা কইতাম হলো খেজুরের রসের মিষ্টান্ন।
হ্যাঁ হ্যাঁ, ফেনাবাদ ফেনাবাদ। হ্যাঁ
দুধ দিতাম না, দুধ দিত না, শুধু ওই রস দিয়ে আর ওই আতপ চাল দিয়ে রান্না করতো।
হ্যাঁ হ্যাঁ।
আরে কত সময় লাগবে?
এই তো হয়ে গেছে, দুটো হয়ে গেছে, আর দুটো হলেই হয়ে যাবে।
আরে ওই তো হয়ে গেছে, ক্ষুদে পেট চুকচুক করছে। হ্যাঁ হ্যাঁ,
এই তো হয়েই গেছে, আর বেশিক্ষণ লাগবে না।
ঘরের মেয়ে ছেলেরা এরা তো মানে এই এই এইরকমই করে। হ্যাঁ, এরা ranna বান্না করতে করতে দেরি হয়ে যায়।
এরকম করে। হ্যাঁ।
টাইম লাগবে তো একটু ranna করতে।
হ্যাঁ, টিভিতে দেখলাম, টিভিতে দেখলাম না, এইসব মোবাইলে বলে যে আর দশ বছর পর পুরুষরা মানে ঘরের থেকে বেরোবে না। আগে যেরকম মহিলারা ঘরের থেকে বেরোতো না পুরুষের ভয়ে, আর তখন পুরুষরা ভয়ে বেরোবে না মহিলাদের ভয়ে।
চাকা তো ঘুরবে সবার দিকে, এবার চাকা পুরুষের দিকে ঘুরবে।
হ্যাঁ, এইটা দশ বছরের কথা বলছে।
তবে এই যে আমাদের পাতুরিটা একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব।
খবরদার, সাবধান থাকবি যেন কোনো বাজাবাজি না হয়। বাজাবাজি থাক হইলে কিন্তু আর
এখন আমাদের পাতুরিটা হয়ে গেছে, এরপরে তুলে নেব। এই যে দেখুন, এখন আমাদের পাতুরি পুরোপুরি তৈরি হয়ে গেছে।
হ্যাঁ ভালো দেখে, হ্যাঁ হ্যাঁ বেশ ভালোই দেখা যাচ্ছে তো।
দাদু, হয়ে গেছে পাতুরি, কেমন গন্ধ উঠছে।
হ্যাঁ, গন্ধ দারুণ সেন্ট হচ্ছে। হ্যাঁ, দেখতে দেখলেই খেতে ইচ্ছে করছে।
হুম,
তারপরে যারা যে হাত দিয়ে রান্না করছে এই হাতে তো পরশ।
পাতুরিটা দাদুকে দিয়ে টেস্ট করে দেখাবো যে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি এই প্রথম খাইলাম।
খেয়ে দেখুন কেমন হয়েছে।
আচ্ছা, না না না, আমি আর আর খাবো না, আর দিও না।
দাদু পুরো মাছ খেতে পারবে না, ওই জন্য অর্ধেক দিচ্ছি।
দেখতেই ভালো, এটাকে পাতা রাঁধুনিকে প্রশংসা করলাম খুব। কেমন
খেয়ে দেখে বলুন এবার কেমন হয়েছে।
রাঁধুনি? হ্যাঁ, ওই তো বললাম সত্যিই খুব ভালো হয়েছে।
খেয়ে দেখে বলুন কেমন হয়েছে। হুম।
সত্যি এটা রহস্য বলে কথা না, আসলে ভালো হয়েছে।